ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার প্রশ্ন হলো, অনেক নামধারী মুসলমান যারা কিনা পেশাব করে পানি বা কুলুপ নেয় না, তারা যদি সালাম দেয়, সালামের উত্তর দেয়া যাবে কি? কি বলে উত্তর, তাদেরকে কি মুসলিম বলা যাবে? তারা তো মুসলমানের জন্ম। পেশাব নেয় না, এই জন্য সে মুসলিম হলো না। এটা গুনাহ, পাপ, বরং কবিরা গুনাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্তানজিহু মিনাল বাউল ফাইন্না আম্মাতা আযাবাল কবরি মিনহু। তোমরা পেশাব থেকে বাঁচো, কারণ বেশিরভাগ কবরের আযাব এই পেশাবের কারণেই হয়। তো এই জন্য সে তো আর অমুসলিম হল না। তাই যদি মুসলিম শারীরিক নাপাক অবস্থায় থাকে শারীরিক দিক দিয়ে, তাহলে সে আল্লাহর জিকির করতে পারে, তাসবিহ তাহলিল সব করতে পারে, কোরআন তিলাওয়া। তবে শুধু যে অবস্থায় গোসল ফরজ হয় ওই অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তিলাওয়াত করতেন না। বাকি সব অবস্থায় মানুষ আল্লাহ জিকির করতে পারে, কোরআন তিলাওয়াত করতে পারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত দুরূদ সব পড়তে পারে, আলহামদুলিল্লাহ। এবারে যেসব মুসল মুসলিম পেশাব করে পানি নেয় না অথবা কুলুপ নেয় না, আপনি যেভাবে বলেছেন ওদেরকে বলেন, শিখা, আপনার দায়িত্ব, আপনি তাদেরকে জানাবেন নরম নরম ভাষায়। হয়তো সে আপনার দাওয়াত শুনে আপনার মেসেজ যখন তার তার কাছে যাবে, হয়তো আল্লাহ তাকে হেদায়েত দিবেন। এইগুলো একদিক। দ্বিতীয় নম্বর, সে যদি আপনাকে সালাম দেয়, সালামের উত্তর দিবেন। যদি আপনি জানেন সে মুসলিম, উত্তর দিন নির্দিষ্ট, কারণ যে সে আপনাকে সালাম করেছে। কেউ যদি সালাম করে, কোনো মুসলিম আপনাকে সালাম করলো, আপনার উপর ওয়াজিব সালামের উত্তর দেয়া।
এতে ত্রুটি করতে নেই, বরং অমুসলিম, ইয়ে অমুসলিম না মুসলিম এরকম করে আপনি তাকে আগে সালাম করবেন, তাকে হেদায়েতের পথে নিয়ে আসার জন্য আপনি তাকে বলবেন, বুঝাবেন যে দেখো আমি পেশাবে কুলুপ পানি নেই না, তবু সে আমাকে সালাম করে, হয়তো আপনার মাধ্যমে আল্লাহ তাকে হেদায়েত দিবেন। আপনি বলেছেন এক্ষেত্রে দলিল শুনেন তো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, এটা বুখারী এবং মুসলিমের হাদিস, সহিহ বুখারীর কিতাবুল গোসল গোসল অধ্যায়ে রয়েছে। আমি এইমাত্র দেখলাম হাদিসটি হচ্ছে দুইশো তিরাশি নম্বর হাদিস, আরও আছে বিভিন্ন জায়গায়, আমি শুধু এই দুইশো তিরাশি নম্বর হাদিস থেকে পেশ করছি, নম্বর কোটেশন দিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রাস্তায় তার সাক্ষাৎ হলো মদিনায়। তো এক জায়গায় বসলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো উনি ওখান থেকে চলে গেলেন, অন্যান্য সব রেওয়ায়াত মিলিয়ে আর কি। পরবর্তীতে আসলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা তুমি কোথায় গিয়েছিলে? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার উপর গোসল ফরজ ছিল, তাই আমি চলে গেলাম, গোসল করে আসলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, সুবহানাল্লাহ, ইন্নাল মুসলিম, কোন রিওয়ায়াতে মুসলিমের কথা মুমিন এসেছে, ইন্নাল মুমিন লা ইয়ানজুস, আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, সুবহানাল্লাহ, মুমিন তো নাপাক হয় না, বাহ্যিক নাপাকি যেটা, এর কারণে তার থেকে ইসলাম যায় না, সে মুসলিম। আপনি তাকে সালাম করতে পারেন, আপনি মুসাফা করতে পারেন, সেও মুসাফা করতে পারে, কোনো অসুবিধা নেই। বারাকাল্লাহু ফিকুম, আসসালামু আলাইকুম।